এই যে জাতের মেয়ে কালো ভালো আর গঙ্গার জল ঘোলা ভালো।
দিয়ে দাও প্যাকেজ,
আমাদের কাছে সব রকম পাবা, আমাদের সব রকম পাবা। গাছতলায় যা লাগে সেটা তো দিতে হবে।
সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা চলে এসেছি এখন বাজারে। এখন যেগুলো নিয়ম কানুন লাগার সেগুলো নিতে এসেছি, জাম, খেজুর, বাঁশপাতা, এইসব আর কি।
লাগে তো তোমার কাঁচা 150 টাকা কেজি কাকা।
আর আমার সঙ্গে চুমকি এসছে, চুমকি ব্যস্ত দেখাশোনাই।
দেখেন আপনি আপনাকে কিছু বলবো না, কিন্তু আমাকে একটু যা তা করছে।
না না, এই তো আমরা একই লোক।
এই তো আমরা একই লোক। কলাগুলো না, কটা কলা।
আর নিয়ে ফেললাম কলা,
ওটা কত?
মর্তমান নিলাম, মর্তমান। এই যে মর্তমান কলা দেখি।
এই দেখো কল, তুমি বলছো কল না, এই দেখো ছোট কয়টুকু কল দেখো, দেখো এই দেখো সামনে থাকো, এই দেখো কয়টুকু কল দেখো,
ও হ্যাঁ, এসব দেখি। বলছি ইয়ে মাটির থালা দাও না একটা। এই পাখির বাসা আছে তো এখানে? এই দেখো, এই হাঁড়িগুলো বড়, এই হাঁড়িগুলো বড় দেখেছো?
মুখটাও বড় দেখো।
কত দাম এগুলো হাঁড়িগুলো? পাখির হাঁড়ি 40 টাকা। থালা একটু ছোটো দেন, ছোটো দেন।
হ্যাঁ স্কুলে লাগবে, এরকম সাইজ দিলেই হবে না?
আর স্কুলে লাগবে।
প্লেন গুলো ভালো লাগবে নাকি?
না না, এই কাদা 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 ডিজাইন, কাদা ডিজাইন, কাদা ডিজাইন, কাদা ডিজাইন,
ও আচ্ছা আচ্ছা, এখানে আছে। ওটা বেশি এইটা দেন।
এইটা দেন, এটা দেন। আমরা চলে এসেছি এখন পালবাড়িতে চলে এসেছি। এখানে মাটির অনেক জিনিসপত্র পাওয়া যায়। আর এই বাজারের মধ্যে দোকানটা।
এগুলো কি চায়ের ভাত?
না না,
ওই সে ষষ্ঠীতে লাগে, ইয়েতে লাগে সে।
বিয়েতে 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 লাগে, বিয়েতে লাগে, বিয়েতে, বিয়ের।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি তো হাঁড়ি নিয়ে ফেললাম, আমি তো দেখলাম এখন হাঁড়ি এখানে আছে।
লাগবে, রং করতে হবে, এ করতে হবে। কত ওটা?
ওই।
ওই দোকানে নেক্সট দাঁড়িয়ে আছে। সে কোথায়?
আসছে আসছে,
এখানে আসছে না ওখানে যাচ্ছে?
এখানে আসবে, ওখানে হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখানে আসবে। হ্যাঁ, ক্যামেরার সামনে দাঁড়িয়ে। হ্যাঁ,
তাহলে চলো, একটা ছবি তুলে দে।
হয়ে গেল এখানকার ষষ্ঠী পুজো দেওয়া, এখানে পুজো দেওয়া হয়ে গেল। আর এবার মোটামুটি কম বেশি 20 থেকে 22 নম্বর ষষ্ঠী আমার। হ্যাঁ, আর যখন প্রথম ষষ্ঠী করতে আসি তখন চুলমুল সব ঠিক ছিল, এখন একটু পাকা পেকে গেছে। প্রায় আজ থেকে 20 বছর আগে কথা বলছি,
এখন পুরনো জামাই। আমার শাশুড়ি যে কদিন আছে ততদিন আমি ষষ্ঠী করবো।
এখন জং ধরা। হ্যাঁ, তা যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর শ্বশুর বাড়ির থেকে খুব কাছেই আমাদের ষষ্ঠী তলা।
টিপ করো কখন যাবি? আচ্ছা তো ভাই টিপ করে।
এইবারে হবে জামাইয়ের আসল ষষ্ঠী, তার মানে শাশুড়ি নিজে হাতে মাংস কষছে খাসির।
দেখো।
এইবার বিকালবেলায় খাওয়া দাওয়া পর্ব শেষ হওয়ার পর বিকালবেলায় আমরা বেরোলাম, আমি, চুমকি, বোন, পাপিয়া সবাই মিলে স্টেশনের দিকে ঘুরতে।
কি করছে এরা?
ওখানে যাব চা খেতে, তারপরে যাব ফুচকা খেতে, সবই প্ল্যানিং করা আছে। এই হচ্ছে আজকের প্রোগ্রাম। যদিও আমাদের লোকালে সেই আর কি ঘুরতে বেরোলাম।
ও ভিডিও চা খাওয়া বন্ধুরা, চা রেডিমিং।
আমরা এখন স্টেশনে চা খেতে এসেছি সবাই মিলে আজ। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি স্টেশনের মধ্যে একটা থ্রু ট্রেন যাবে এখনই খুব হাই স্পিডে। এই যে আমাদের সঙ্গে পাপু আছে, পাপিয়া পাপিয়া, হ্যাঁ, আর চুমকি।
করে সিঁড়ি লড়াই, পাপিয়া গড়াই করে সিঁড়ি লড়াই। ছোলা দিলে ভালো লাগে, ছোলা বাদামটা
চালু হলো ফুচকা খাওয়া ওদের। আস্তে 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 সেই হবে
তোমাকে নয় আমি খাওয়াচ্ছি, খাও।
না না আমি নেই আজকে, আজকে দিনে
ভালো বেশ বিট নুন দিলে তারপর খেয়ে শালা কামড়ে নাই, বুঝতেও দেয় না, বুঝতে দেয় না, কামড়ে নিল।
ভালো সত্যি ভালো।